অগ্নি সাবধানে নাই মো পিছলা। ক্যামেরাটা একটু সময়ের মধ্যে ঢুকায় ফেলতি।
আয় মরবে মরবে, সব চুপ থাকে, স্টার্ট হবে এখন ইঞ্জিন।
হাতে কি?
দিদি তাহলে আপনাদের আরেকটু কষ্ট দিই, ওই পারে বিশ মিনিট।
একদম অনেক সুন্দর নাম দাও একটা, সুন্দরী। তুমি কোন গ্রামের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এটা কি মাইয়া? এটা বললো। হ্যাঁ সেলিম, সেলিম সাইডে দাও, সাইডে দাও।
আমি কইছি ওর প্রচুর শক্তি, ও প্রচুর, ও মানে কি এরকম আমি হাতে ধরে রাখতে পারি।
কি কাঠ এগুলা? দেখতে সুন্দর মনে। এই এগুলা কি সুন্দরী কাঠ? গেওয়া কাঠ, দেখতে সুন্দরী। এইগুলা মনে হয় সুন্দরী গাছ, দেখতে অনেক সুন্দর। হ্যালো গাইস, সবাই চলে গেছে, আমি আর আমার ছেলে যাচ্ছি না। আমরা এত হাঁটলাম যে মানে কাদা তো একদম প্রচন্ড পরিমাণে কাদা, জামা ঠামা একদম ভিজে ঠিজে একাকার।
অনেক টায়ার্ড।
তো আমরা এই মুহূর্তে আছি এখানে সুন্দরবন রেঞ্জ, কি লেখা এখানে?
এই যে সুন্দরবন রিভার, দাঁড়াও, খুলনা থেকে শুরু করছি আমরা, এই পর্যন্ত চলে আসছি।
দেখেন এইসব ফুল মা আমাদের ফরিদপুরে হাজার হাজার টাকা দিয়া, মানে অত না, মানে অনেক কেনে, বাট এখানে এগুলা পড়ে রয়েছে, মানে কেউ নেয়ও না কিছুই না।
ওই যে ফুল ফুইটা আছে দেখ, নয়নতারা।
যে ফুল ফুটে রয়েছে নয়নতারা, মানে কেউ এখানে নিবেও না, কেন নিবে? প্রকৃতি শুধু শুধু নিয়ে গিয়ে লাভ আছে।
বৃষ্টি মুখর দিনে চা সাথে যদি থাকে নুডলস, তাহলে দারুণ হয়। আজকে এই পর্যন্তই, আমাকে বিদায় নিয়ে নিতে হচ্ছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের শরীরের যত্ন নেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, প্রার্থনা করবেন আমি যেন ভালো থাকতে পারি, আমাদের পরিবারের প্রত্যেকে যেন ভালো থাকতে পারে, আমার বরকে যেন খুব দ্রুত সুস্থতার সঙ্গে আপনাদের সামনে দেখাতে পারি। Tata, bye bye.